এবারে যে খবরের দিকে নজর রাখবো, দিলীপ ঘোষের স্ত্রীর প্রথম পক্ষের ছেলের অস্বাভাবিক মৃত্যু, যা ঘিরে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে। দিলীপ ঘোষের স্ত্রীর প্রথম পক্ষের ছেলে, তার রহস্য মৃত্যু, নিউটাউনের অভিজাত আবাসন থেকে উদ্ধার হয়েছে দেহ। আপনাদের দেখাচ্ছি রিঙ্কু মজুমদার এবং তার ছেলের ছবি। আপনারা জানেন গত কয়েকদিন আগে রিঙ্কু মজুমদার এবং দিলীপ ঘোষের বিয়ে হয়েছে। তারপরও কিন্তু বারবার দেখা গিয়েছে সংবাদ মাধ্যমের সামনে এসে বারবার বাবা বাবা হিসেবে দিলীপ ঘোষকে গ্রহণ করেছেন তিনি, এমনটাই জানিয়েছেন। তার পাশাপাশি অভিনন্দনও জানিয়েছেন। কিন্তু এবার দেখা যাচ্ছে আজ সাত সকালেই কিন্তু সাপুরজি আবাসনের ই ব্লকের ঘর থেকে নিথর দেহ উদ্ধার হয়েছে দিলীপ ঘোষের স্ত্রীর প্রথম পক্ষের ছেলের। নিউটাউনের এই অভিজাত আবাসন থেকেই উদ্ধার হয়েছে দেহ। ইতিমধ্যেই ব্যাপক চাঞ্চল্য ছড়াচ্ছে যে কি কারণে মৃত্যু বা কেন, আদৌ কি সুইসাইডের মতো, আত্মহত্যার মতো কোনো ঘটনা নাকি অন্য কোনো ঘটনা, এ নিয়ে একাধিক প্রশ্ন উঠতে ইতিমধ্যে শুরু করেছে। দিলীপ ঘোষের স্ত্রীর প্রথম পক্ষের ছেলের রহস্য মৃত্যু, নিউটাউনের অভিজাত আবাসন থেকে উদ্ধার হয়েছে দেহ। ফোনে রয়েছে প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, এই মুহূর্তে যিনি দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদার বা রিঙ্কু ঘোষ, তার যে প্রথম যে ছেলে, তার দেহ ইতিমধ্যে বিধাননগর হাসপাতাল থেকে নিয়ে পেছন গেট থেকে বার করে আরজিকর হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং সেই আরজিকর হাসপাতালেই তার যে মৃতদেহ সেখানে তার ময়নাতদন্ত হবে। ময়নাতদন্তের পর জানা যাবে প্রাথমিকভাবে রিপোর্ট কি আসছে। কিন্তু এই মুহূর্তে যে দিলীপ ঘোষের যে বউ রিঙ্কু মজুমদার, তিনি ইতিমধ্যে এসেছেন হাসপাতালে এবং তার দেহ সঙ্গেই রিঙ্কু মজুমদার তিনি বেরিয়েছেন। কিন্তু দিলীপ ঘোষ এখনো পর্যন্ত আসেননি। কি কারণে মৃত্যু এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। কিন্তু যখন এই টেকনো সিটি থানা, যেখানে শাপুরজি আবাসন ই ব্লকে যেখানে তার বাড়ি, এই সৃঞ্জয় দাশগুপ্তর সেই বাড়িতে একাধিক ওষুধ পাওয়া গেছে, তার বিছানার পাশে তার মোবাইল পাওয়া গেছে এবং বডিতে একটা দেহতে একটা দাগ পাওয়া গেছে, কাটাছেঁড়া দাগ পাওয়া গেছে এবং কারণ কি পরিষ্কার নয়। কিন্তু পুলিশের তরফ থেকে মামলা দেখছেন তারা, এই মামলা তারা রেজিস্টার করেছেন এবং ইতিমধ্যে আরজিকর হাসপাতালে পাঠানো হয়েছে। রিপোর্ট আসার অপেক্ষা, রিপোর্ট আসার পর জানা যাবে তার যে এই মৃত্যু, অর্থাৎ এই সৃঞ্জয় দাশগুপ্তর কি কারণে তার মৃত্যু সেটা জানতে পারবেন তারা। কিন্তু এই মুহূর্তে পার্টির তরফ থেকে এখনো পর্যন্ত কারো দেখা পাওয়া যায়নি বিধাননগর হাসপাতালে। এবং যে এই যে দিলীপ ঘোষের যে স্ত্রী রিঙ্কু মজুমদার, তার যে প্রথম পক্ষের ছেলে সৃঞ্জয় দাশগুপ্ত, তারকে প্রথম বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় নিউটনে এবং সেখান থেকে তাকে বিধাননগর হাসপাতালে নেওয়া হয় এবং সেখানে যখন নিয়ে আসা হয় তখন সঙ্গে সঙ্গে তাকে যে মর্গ সেখানে তাকে সেখানে দিয়ে দেওয়া হয় মর্গের মধ্যে এবং তারপরে কিছুক্ষণের অপেক্ষার পরেই বিধাননগর হাসপাতালের পিছনে গেট থেকে তার দেহকে বার করে আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং সেইখানে তার ময়নাতদন্ত হবে এবং রিপোর্ট আসার পর জানা যাবে কারণটা কি। কিন্তু দিলীপ ঘোষ এবং তার যিনি স্ত্রী রিঙ্কু মজুমদার তিনি এখনো পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো মুখ খুলছেন না। রিঙ্কু মজুমদার তিনি হাসপাতালে এসেছেন এবং তিনি তার আত্মীয় স্বজনরা এসেছেন এবং তারা চুপচাপ দাঁড়িয়ে আছেন এবং তার কথা বলবেন না এমনটাই তারা জানালেন। সেক্ষেত্রে এখন রিপোর্ট জানা যাবে পর, ময়নাতদন্তের পর জানা যাবে রিপোর্ট কি আসছে এবং কি কারণে এই সৃঞ্জয় দাশগুপ্তর মৃত্যু।
একেবারে সন্তোষ, ধন্যবাদ। ময়নাতদন্তের রিপোর্ট এলেই জানা যাবে যে কি কারণে মৃত্যু হয়েছে তার, কি কারণ রয়েছে এই মৃত্যুর পেছনে। দিলীপ ঘোষের স্ত্রীর প্রথম পক্ষের ছেলের রহস্য মৃত্যু, নিউটাউনের অভিজাত আবাসন থেকে উদ্ধার করা হয়েছে দেহ।